বিশ্বজিৎ নাই, এ পুরা কান্নাকান্নি করতেছে, ওইখানে গিয়ে চিল্লাচ্ছে যে নাই নাই সুশান্ত তুইও আয় এখানে।
গরমে স্বস্তি পেতে বন্ধুদের সঙ্গে পুকুরে স্নান করতে নেমে ঘটল মর্মান্তিক ঘটনা। রাজগঞ্জের ভদ্রেশ্বর পুকুরে স্নান করতে নেমে মৃত্যু হলো এক যুবকের। বন্ধুদের সঙ্গে মজা করে পুকুর সাঁতরে পার হওয়ার চ্যালেঞ্জ করেছিলেন বলে জানা যাচ্ছে। মঙ্গলবার বিকেলে ঘটল অঘটন। মৃতের নাম বিশ্বজিৎ রায়। রাজগঞ্জের কুকুরজান অঞ্চলের ডাকুয়াপাড়ার বাসিন্দা 22 বছর বয়সী ওই যুবক। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, এদিন বিকেলে বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়ে পুকুরে এসেছিল স্নান করতে। দলে তারা 6 থেকে 7 জন ছিলেন। সবাই পালা করে স্নান সারছিল। বিশ্বজিৎ পুকুরে নেমে আর উঠে আসতে পারেনি বলে দাবি। পরে বাকিরা গিয়ে তাকে অচেতন অবস্থায় তুলে নিয়ে আসে উপরে। তড়িঘড়ি তাকে Rajganj গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃতের এক বন্ধু জানান, ওই পুকুর সাঁতরে পার হওয়া নিয়ে একরকম আলোচনা হয়েছিল তাদের মধ্যে। সেই চেষ্টাই করতে গিয়েছিল কিনা তা সন্দেহ। বন্ধুদের আরও দাবি, অল্প জল থেকেই যুবককে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। দুই বন্ধুকে নিজেদের জিম্মায় নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। আইসি অনুপম মজুমদার জানান, তদন্ত শুরু হয়েছে। হুদুগঞ্জের স্থানীয় পঞ্চায়েত গয়াচরণ রায় বলেন, শুনেছি এখানে কেউ স্নান করতে এসে পুকুরে ডুবে যায়। তবে অনেকেই বলছে সাঁতরে পুকুর পার হওয়ার চেষ্টা করছিল যুবক। এই ব্যাপারে মৃতের এক কাকা জানান, বন্ধুদের সঙ্গে বেশ কিছু জায়গায় ঘোরাঘুরি করে অবশেষে মহারাজা পুকুরে গিয়ে স্নান করতে নেমেছিল। বুঝতে পারেনি এত বড় ঘটনা ঘটবে। এই ঘটনায় শোকের ছায়া রাজগঞ্জের ডাকুয়াপাড়ায়।
আমরা গেছি স্নান করতে, এখানে স্নান করতে গেছি ছজন টোটালি স্নান করার ছজন যাওয়ার পরে এখানে স্নান করছি।
হুম
স্নান করে 1টা 1:30 প্রায় বাজে, ওইখানে স্নান করছি। স্নান করার পরে ওইখানে ছিল মানে টোটালি পাঁচজন স্নান করছি।
হুম
এও স্নান করেনি, এ স্নান এ উপরে মোবাইল দেখতেছে, আমি স্নান করছি, আরও চারজন ছিল স্নান করতেছে।
হুম হুম
আমি উঠে গেছি, আমি তো তাড়াতাড়ি স্নান করছি, ও ছিল আরও চারজন ছিল।
হুম।
স্নান করার পরে ওরা সাইডে গেছে, সাইডে যেখানে ও ডুবে ছিল ওইখানে এতটুকু জল হবে, বেশি না এতটুকু জল হবে, ওইখানে ওই হয়েছে।
আচ্ছা, অল্প একটু জলে।
সবাই এ ছিল উপরে, এ চিল্লাহালা করে বলতেছে যে না ওইখানে বিশ্বজিৎ নাই, এ পুরা কান্নাকান্নি করতেছে, ওইখানে গিয়ে চিল্লাচ্ছে যে নাই নাই সুশান্ত তুইও আয় এখানে।
আমি শুনলাম ওরা তো বলে কোথায় কোথায় ঘুরে, মানে পাড়ার যতগুলো ছেলে ছিল ওই ছেলে ছেলে মানুষ তো বুঝেনি কোথায় কোথায় ঘুরতে গিয়ে যায়, ঘুরতে বেরিয়েছে, বেরোয় কোথায় কোথায় গেছে, তারপরে চলে গেছে ওরা ভদ্রেশ্বর পুকুরে।
হুম
সেখানে গিয়ে কেউ চান করতেছে, কেউ করেনি, এরকম অবস্থায় ও জলে নামছে, ও সাঁতার ঠিক জানতো না, নামে এখন পরে ওরাই আবার খোঁজাখুঁজি করে এই যে হসপিটালে নিয়ে আসে।
হুম। মানে ওদের সঙ্গে যারা ছিল তারা কি এসছে এখানে?
এসে হ্যাঁ দুজন এসছে, আর বাকিরাও ছিল কিনা প্রথমে আসছে না, আমরা অনেকটা পরে আসছি। তাই ওরা বলতো যে ও নামছে হাঁটু মানে হাঁটু বাই এক বুক জলে নামছে, নামেই ও নিখোঁজ হয়ে গেছে।
মানে ওরা ওরা কি বললো আপনাকে? কেউ বলছে যে সাঁতরে নাকি পার করার চেষ্টা করেছিল, তাই?
সে অনেক এ করে নাই, বাকিগুলো যেগুলো ছিল ওগুলা করছে আর কি।
আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে, কোন স্কুলে পড়ে?
ও ও বিবাহ করছে, কমপ্লিট করছে,
বিএ পাস করছিল। মানে কোন কলেজ থেকে?
এসি কলেজ না,
আচ্ছা, ওর নামটা কি? বিশ্বজিৎ রায়।
বিশ্বজিৎ রায়,
বাড়ি হচ্ছে?
বাড়ি ডাকুয়াপাড়া।
আর আপনি ওর কে হন?
আমি ওর কাকু হবো।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ রায়।
দেখলাম আমি ওই ছেলেগুলা ওই পাশ থেকে সাঁতার কেটে এই পাশে আসতেছে। তো আসতে ওখান থেকে একজন ডুবে গেল। আমরা তো অনেক দূরে ছিলাম, তো ঠিকঠাক দেখতে পাইনি। ওখানে ডুবে গেল, সাঁতার কেটে চলে আসছে অলরেডি। কিন্তু তারপরে ছেলেগুলো ডাকলো যে ওকে পাওয়া যাচ্ছে না। তখন আমরা গেলাম, ওরা খোঁজাখুঁজি করলে ওখানে পেলো, তারপরে তুলে নিয়ে আসলো, দেখতেছি অজ্ঞান। তা ওই পার থেকে এই পাশে চলে আসছে, এই আসার এই একদম কাছেই ডুবে গেল।
মানে সাঁতার কেটে কি ওপার থেকে এপারে আসছিল? কজন ছিল তাও?
মোটামুটি ওরা ছয়জন না, হ্যাঁ, ছয়জনের মতন ছিল। হ্যাঁ হ্যাঁ, একটা টিম ছিল।
ছজনের একটা গ্রুপ ছিল।
ওদের বাড়ি শুনলাম, ওদের জিজ্ঞাসা করে ওরা বলে ডাকুয়াপাড়ার ওখানে বাড়ি।
সে।
অনেকে স্নান করতে আসে, দূর দূর থেকে আসে।
হুম।
কিন্তু এরকম কেস প্রথমবার শুনলাম।